मकबूल तो है, शाद है, काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है। ও নবীর উম্মত, ও মনোহরদীর মুসলমান, কোরআনের দাম কত বেশি। আল্লাহর ওলি কামেল ডাক দেয়া বলে, বাদশা গো, ভয় পাওয়ার কারণ নাই। যারা কোরআনের অনুসারী, যার সিনায় কোরআন আছে, ভয় পাওয়ার কারণ নাই। কারণ কোরআনের বরকতে আমার আল্লাহ বান্দারে রক্ষা করে। করোনা ভাইরাসের সময় এই কত মানুষ কান্নাকাটি করতেছে, বড়লোক মানুষ সন্তান আদি করোনায় মারা গেছে। ওই একটু জবাব দাও, কোন মাদ্রাসার ছাত্র বা কোন মাদ্রাসার আলেম, কোন ইমাম সাহেব করোনা ভাইরাসে মরছে? কথা বলে। এই যেগুলো মারা গেছে সব হলো সিটার আর বাটপার। এদের জন্য আল্লাহ গজব দেন। খবরদার, কোরআনের অবজ্ঞা করবেন না। মাদ্রাসায় নেওয়া যায়, গরু নেওয়া যায়, হুজুর একটু দোয়া করবেন, আমার ছেলেটার করোনা পজিটিভ হয়ে গেল, একটু দোয়া কইরেন। হুজুররা গিয়া তাড়াতাড়ি খতম পড়ছে, আল্লাহ এমুক নেতার ছেলে করোনা ভাইরাসে আক্রান্ত, আল্লাহ আপনি তারে রক্ষা করেন, কোরআনের বরকতে রক্ষা করছে। আমার আর আপনার ক্ষমতা নাই, পাওয়ার হলো কোরআনের আল্লাহ। অনবীর উম্মত দোয়া করছে, সন্তান ভালো হয়ে গেল, এখন হুজুরে সালামও দেয় না। কথা কয় না, আরো জোরে বলে। আল্লাহই চিনে না, আল্লাহ তো নিজে বলছেন, ওয়া ইদা মাসাল ইনসানা দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআন লাম ইয়াদউনা ইলা দুররিন মাসা। আমি আল্লাহ বান্দা যখন বিপদে পড়ে, বসেও আমি আল্লাহর ডাকে, দাঁড়ায়ও ডাকে, অচেতন অবস্থায় ডাকে, শুয়াও ডাকতে থাকে, যেমনি ইচ্ছে এমনি আমি আল্লাহর ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআন লাম ইয়াদউনা ইলা দুররিন মাসা। আমি আল্লাহ যখন বান্দারে ওই বিপদ থেকে উদ্ধার করে দেয়, আমি আল্লাহরে তখন চিনে না, বান্দা কেমন যেন অসুস্থ হয়েছিল না। কথা বলেন না কেন? বাপটা দেখেন না, আরে বিপদ থেকে উদ্ধার হয়ে গেছে বুঝি না, এখন আর আমার কাম লাগে না। কথা কন না কে? আছে না নাই? এরা হলো নিমক হারাম। আল্লাহ নিমক হারাম গুলোরই তো, যারা আল্লাহর বিধান মানে নাই, আল্লাহর শুকর আদায় করে নাই, কোরআন পড়ে নাই, শুকর আদায় শুধু খাইলাম থুক আলহামদুলিল্লাহ, এটার নাম শুকর আদায় নয়। শুকর আদায় যদি করো, কিয়ামত পর্যন্ত সেজদা দিতেই থাকো, আল্লাহর শুকর আদায় হয়ে যাবে। খালি খাইলাম আর পেটে থুতু দিলাম, এর নাম শুকর আদায় হবে না। কষ্ট হচ্ছে আপনাদের? আমাদের দেশে আছে না নাই? আল্লাহ তুমি খাওয়াইলা, শুকর আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইটা দিয়া পেট থুতু দিয়া ভিজাইলেছে, এটার নাম শুকর আদায় নি। শুকর আদায় কেমনে করবা? হাদিস শরীফে কি বলছে বলবো? আরো জোরে বলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। নবী একদিন নামাজে দাঁড়াইছেন, নবীর সাহাবী হুযাইফা পিছনে গিয়া নামাজে দাঁড়াইছে। হুযাইফা মনে মনে চিন্তা করেন, রসুল মনে হয় সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছে, বাকারা সমাপ্ত করার পর নবী রুকুর মধ্যে যাবেন, কিন্তু যায় না। বাকারা সূরাটা হলো কোরআনের সব থেকে বড় সূরা। কথা বলে ঠিক কিনা? আমগর দেশের মুসলমানের ঈমান বড় সবল। কেমনে সবল? ও হুজুরে যদি আত্তাহিয়াত দেরি করে, কাশি কারে কয়, মানে বুঝাইতেছে তাড়াতাড়ি সালাম ফিরাই। আছে না নাই? কথা কয় না। বয়ান কি নেগেটিভ বা পজিটিভ হইতেছে? দেখেন নাই, সালাম হুজুরে না ফিরাইলে মানে হুজুরে সজাগ করাইতেছে, মনে করছে ঘুমাই গেছে গা। আছে না নাই? আর যদি মাশাআল্লাহ কোনোদিন একা একা নামাজ পড়ে, ডাইনে বামে চাইয়া দিয়ে কোনো মুসল্লি নাই, তখন দেখা গেল 4 রাকাত নামাজ 1.5 মিনিটে শেষ। কথা কোন লাগে? সেজদার যে স্পিড, এই স্পিড মনে হেলিকপ্টারেরও নাই, খালি তো ঘুরে করে। এই নামাজ খুশু খুজুর সাথে পড়া লাগবে, তাহলে শুকর আদায় হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। আরো জোরে বলেন আমিন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নামাজে দাঁড়াইলাম, আর নবীজি যখন সূরা পড়েন, সূরাতুল বাকারা তেলাওয়াত করে মনে করলাম রুকু যাবে, কিন্তু না না, সূরাতুল বাকারা তেলাওয়াত করে রুকুতে যায় নাই। দ্বিতীয় নাম্বার সূরা ধরলেন, মনে করলাম দ্বিতীয়টা শেষ করে তিনি রুকুতে যাবেন, এরপরও যায় নাই। তৃতীয়টা ধরলেন, হুযাইফা বলেন, আমি আর দাঁড়ায় থাকতে পারি নাই। এই নবীজির পা মুবারকের দিকে তাকায় দেখছি, রাসূলের পা মুবারকগুলো ফুলিয়া ফুলিয়া পায়ের মধ্যে পানি জমা গেছে। নামাজ আমি ছেড়ে দিলাম, মসজিদের কোনায় বসে রইলাম। আল্লাহ নবী নামাজের সালাম ফিরানোর পর নবীর সাহাবী হুযাইফা ডাক দিয়া বলেন, নবী গো, আল্লাহ না আপনার সব গুনাহ মাফ করিয়া দিয়েছে, আপনি কেন এত লম্বা সময় নামাজে দাঁড়ায় থাকেন? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আমার সাহাবী শুনে নাও, আমার আল্লাহ যে আমার সব গুনাহ মাফ করে দিয়েছেন, আমি আল্লাহর শুকর আদায় করি বেশি বেশি নামাজ পড়িয়া। এই কেমনে তুমি শুকর আদায় করবা? শুধু থুতু দিলে শুকর আদায় হবে না, কিয়ামত পর্যন্ত সেজদা দিতেই থাকো, দিতেই থাকো, আল্লাহ কবুল করুক বা না করুক, একদিন আমার আল্লাহ কবুল করিয়াই নেবে। কথা বলেন না কেন? এজন্য শুধু থুতু দিয়া দিলেই বান্দা শুকর আদায় হবে না। এর নবীর উম্মত খাওয়াইতেছেন কে?
পালেন কে? হাঁটাইতেছেন কে? হাঁটতেছে পা অটোমেটিক, চলতেছে কে দিয়েছেন? আল্লাহ কেমন কারিগর! এই পৃথিবীর মধ্যে ধরেন 800 কোটি মানুষ আছে, আগে ছিল 750 কোটি, এখন 800 কোটি ধরলাম। একটা মানুষের চেহারা একটা মানুষের সঙ্গে মিলে না, চোখের সঙ্গে চোখের মিল নাই, আওয়াজের সঙ্গে আওয়াজের মিল নাই, মাথার চুলের সঙ্গে চুল মিল নাই, একটা গাছের সঙ্গে গাছের কোনো মিল নাই, একটা আবুদা একটা শিশু বাচ্চার সঙ্গে শিশু বাচ্চার মিল নাই, মেয়ের সঙ্গে মেয়ের মিল নাই, বাবার সঙ্গে বাবার কোন ছেলের কোন মিল নাই। এ কেমনে করছেন, কে করছেন, নাম কি তা? আরো জোরে বলেন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম হ্যায়, আশিকারা দরুদ আলম কারনিস, বেজিকির মাশুক আরামে নিস। সব আমার আল্লাহর কারিগরি। হে নবীর উম্মত, একটা মানুষের আওয়াজ ভিন্ন ভিন্ন আওয়াজ, চেহারার লাবণ্যতা ভিন্ন ভিন্ন। হে নবীর উম্মতের দল, একটা বার চিন্তা করার বিষয়, আল্লাহ আমারে খাওয়ায়, এই যে দাঁত দিয়ে চাবাইয়া জিহ্বা দিয়ে আমি ভিতরে ঠেলে ঠেলে দিতেছি, আমার একদিন খাবার বন্ধ হবে, আমার একদিন নাকের শ্বাস বন্ধ হবে, আমার একদিন চোখ দুইটা বন্ধ হয়ে যাবে। এ নবীর উম্মতের দল, আমি কোন দিকে চলতেছি, পাটা কোন দিকে চালাইতেছি, বিষয়টা বোঝার দরকার আছে না নাই? অতএব নবীর উম্মত, ফজরের নামাজের পরে আপনার পাটা যখন বের হবে, আমি কোন দিকে যাই, আমার পাটা কোন দিকে যাচ্ছে, খবরদার খবরদার, পাটা যদি গুনাহের দিকে যায়, পাটারে নসিহত করার দরকার আছে না নাই? এরে আমার পা, খবরদার, এই পাটা যদি শেষ, একবারে শেষ হয়ে যায়, আমি আমার ঘরে ফিরতে পারবো কিনা গ্যারান্টি নাই। মায়ের কাছ থেকে বাজারে বিদায় নিয়ে গেল, মা বাজার থেকে আসি, আসতে পারে নাই, বাজারে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। নাই নাই, কথা বলেন না কেন? নাই নাই। এ আমাদের দিকে কয়েকটি গত রমজানের ঘটনা, এ শবে কদরের রাত, সন্তান কান্নাকাটি করে মজা আনার জন্য এশারের নামাজ বন্দা পড়িয়া যখন নাকি বাজারের দিকে রওনা করবেন, মোটর সাইকেলে উঠলো, ওঠার পর দুইজন লোক, দুজন লোক, একটা জায়গা শেষ আর একটা হাঁপাইতে আছে। সন্তানের জন্য আর মজা আনতে পারে নাই। ও এলাকার মুসলমান ও মুমিন ভাই গো, পর্দার অন্তরালের মাগো, আল্লাহর দরবারে সময় থাকতে তওবা করে বিদায় হয়ে দাও। আয় আল্লাহ, আমার গুনাহগুলো মাফ করে দাও, গুনাহগার অবস্থায় মরণ দিও না। এরে পর্দার অন্তরালের মা, সেমন একজন সন্তান জমিনে রাইখা যাও, যেই সন্তান মরার পরেও মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহ গো, আমার মা বাবার কবরগুলো বেহেশতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমার মা বাবা বড় কষ্ট করে আমারে মাদ্রাসায় লেখাপড়া করাইছে। আয় আল্লাহ, মা বাবার কবরগুলো আপনি কবুল করে নেন। সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, মাঝখানে কোনো পর্দা থাকে না, আমার আল্লাহ কবুল করে নেয়। এ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহির দিকে তাকাও, এই কোরআনের হাফেজের কত দাম। আল্লাহর বান্দা বাদশার সামনে গিয়া দাঁড়াইলেন। বাদশা ডাক দিয়া বলেন, আপনাকে কি এভাবেই কোরআনে বাঁচাইছি? এটা আবার কোন কিতাব? এটা আমার আল্লাহর কিতাব। কার কিতাব? আরো জোরে বলেন, কার কিতাব? কোরআন আমার আল্লাহর কিতাব। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, বাদশা, এই কোরআনটা যদি কোনো মানুষের সিনায় ধারণ করতে পারে, এই কোরআনের বরকতে বড় বড় বালা মুসিবত থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। ও নবীর উম্মত, বাদশা ডাক দিয়া বলে, তাহলে আগামী বছর যদি আপনি আবার আমাদেরকে বিপদ থেকে বাঁচাইতে পারেন, আপনার জন্য পুরস্কার বিতরণ করা হবে। এবার আবুল বারাকাত ডাক দিয়া বলে, না না, আমি পুরস্কার চাই না। যদি আগামী বছর আমি আবার ওই জায়গাতে গিয়া একবারে জনমের জন্য আমি একবারে বন্ধ করে দিয়ে আসতে পারি, আপনি ট্রাইব্যুনাল থেকে ভাষণ দিয়া দিবেন, মানুষ যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
মুসলমানি বুয়াত গরদন নেহাদন, ইনানে খুদ বদ সুদে খাজা দাদন গম বসুরত আদমি ইনসান বুদে, আহমদ আবু জহল হাম কেসা বুদে। مقبول تو ہے، شاد ہے، قابل تو بہت ہے، آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے، آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔
ও নবীর উম্মত, আবুল বারাকাত আগামী বছর যখন আসছে, রেডি হয়ে গেছে, পুলিশ বাহিনী তারে কাপড় পরিধান করাইয়া গাটলার কাছে যখন নিয়ে গেল, ওখানে নিয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা কালাম পড়তে আরম্ভ, কালাম পড়তে আছে। রাত গভীর, ভয়ঙ্কর প্রাণী আসছে, তাকায় দেখে আজকেও কোরআন তেলাওয়াত করে, ব্যাপারটা কি? আল্লাহর বান্দা কোরআনের দোহাই দিয়া তারে চিরজনমের জন্য এমন কসম দিলেন, যদি তুমি আল্লাহর কোন সৃষ্টি হয়ে থাকো, কোরআনের কসম করে বলি, এই কোরআনটাও আল্লাহর, এই কোরআনের কসম, আমিও আশরাফুল মাখলুকাতের মধ্যে একজন, জীবনে কোনোদিন মানুষের ক্ষতি করার জন্য কোনোদিন আসবা না। এই কথা বলার পর ওই ভয়ঙ্কর প্রাণী পরের বছর আর আসে নাই। ট্রাইব্যুনালের ভাষণ অনুযায়ী বাদশা বলেছেন, সকলে কালেমা পড়ে, আল্লাহর এই বান্দার হাতে হাত মিলিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ইবনে বতুতা এই কাহিনী শুনে আশ্চর্য হয়ে গেল, একটা কোরআনের হাফেজের কারণে এত বরকত। আরো আস্তে বলেন, আরো আস্তে বলেন।
কোরআনের বরকত আছে না নাই? আর জোরে বলেন। আপনাদের এলাকায় এত সুন্দর মাদ্রাসা, মাদ্রাসাটা সুন্দর হওয়ার দরকার আছে না নাই? ও চাচা দুইটা জায়গা, ও চাচা, বোন, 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 মুরব্বী, বাইরেও তো হয়ে গেছে, কি বলে? আল্লাহ। বসেন, বসেন, বইসা যান। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। আর 5 মিনিট সময় দেন আমাকে।
মুসলমান নবীর উম্মত, কোরআনের দাম পৃথিবীর শ্রেষ্ঠ দামি একটা কিতাব। ওই কিতাবটারে যে ব্যক্তি সিনার মধ্যে ধরে রাখবে, তার দামও কোরআনের মতো বাড়াইয়া দিবে। ও পর্দার অন্তরালের মা, আল্লাহর নবী বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ একটা কোরআনের হাফেজ সাহেবকে বলবেন, কোরআন পড়, একটা আয়াত পড়বা, আল্লাহ পাক একটা জান্নাত তোমার জন্য রিজার্ভ করে দিবেন। আর এমন জান্নাত দেওয়া হবে, যেই জান্নাত কোনোদিন তুমি চোখে দেখো নাই। লা মালাকুন মুকাররাবুন, কোন ফেরেশতারা ওই জান্নাতের ধারে কাছেও যায় নাই। তুমি তো যাও নাই, ফেরেশতারাও যায় নাই। ফি জান্নাতিন আলিয়া, উঁচু জান্নাত দেওয়া হবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, ওখানে কেউ গালিগালাজ করবে না। আরাম আর আরাম, আরাম আর আরাম।
সুবহানাল্লাহ বলুন। এমন জান্নাত চান কি চান না? কে কে চায় হাত তোলেন।
লিল্লাহি তাকবীর।
সবাইকে আল্লাহ জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
জান্নাত আমার আল্লাহ দিবেন, সর্বনিম্ন জান্নাত 10টা দুনিয়ার সমান।
এটা ছোট জান্নাত, কয় দুনিয়ার সমান?
আরো জোরে বলেন, কয় দুনিয়ার সমান?
10 দুনিয়ার সমান জান্নাত আমার আল্লাহ দেওয়া হবে বিড়ি আর গাঞ্জা টানার মাধ্যমে। কথা কন না কে? আরো জোরে বলেন। আল্লাহ, বিড়ি আর গাঞ্জা টানার মধ্যে আর জান্নাত পাইবেন না রে বাবা। তওবা করে নিতে হবে। আল্লাহ, আপনি আমাকে জান্নাতে যাওয়ার রাস্তাটা দেখায়া দেন। রাস্তা কোনটা? নামাজ পড়ো, তুমি আল্লাহর বিধানগুলো পালন করো, রসুলের আদর্শটা তোমার বডির মধ্যে ফিট করাও, এটাই হবে তোমার জান্নাতে যাওয়ার রাস্তা। কথা বলেন ঠিক না বেঠিক?
কিয়ামতের ময়দান বড় ভয়াবহ অবস্থা হবে। এই কেমন ভয়াবহ অবস্থা হবে যুবক ভাই গো, তোমাদের সম্মান আমার আল্লাহ যুবকদের সম্মান কম দেয় নাই। আল্লাহর আরশের ছায়ার নিচে সাত ব্যক্তি ছাড়া কিয়ামতের ময়দানে থাকতে পারবে না।
এদের মধ্যে একদল হলো যারা যৌবনকালে ইবাদত করেছে। কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ, বাংলার জমিনের মধ্যে বেশিরভাগ যুবকরাই মাহফিলের আয়োজন করেন। কথা বলেন না কেন?
এখন আর
বেগম সাহেব নাই, কোন বেগম বুঝেন না? সিয়াসিত্তা হাদিসে মুখস্থ করছে সংসদের ভিতরে গিয়া, ম্যাডাম আর নাচতে পারে না, মুড়া হয়ে গেছে, আর আনেও না বিড়িরে। কথা কোন ঠিক কিনা? ওখানে গিয়া বয়ান করছিলাম, এমন একটা বয়ান জয়মণ্ডপের দিকে, মানিকগঞ্জ জয়মণ্ডপে বলছি, পরে দিকে মাশাআল্লাহ কিছু ভক্ত আছে, ইসলামের ভক্ত সব জায়গায় তো আছে, ঠিক না বেঠিক? দেখছেন না এক সময় কইছিল, এই কোরআন উঠায়, বিসমিল্লাহ নামক বস্তুটা আর রাখতে পারবে না। কোথায়? তো সংসদের ভিতরে টাকলা গেছে গা বাকলা হয়ে। কথা কন না কে? এজন্য কোরআনের বিরোধিতা যারা করেছে তারা অপদস্থ অপমানিত হয়েছে। কথা ঠিক না বেঠিক? এদেশে কোরআন আছে কি আছে নাকি নাই? থাকবে কি থাকবে না? অযুবক, কোরআনের বিরোধিতা করে কেউ পারে নাই, পারবেও না। এখান থেকে ওয়াদা করে যাও, যদি কোনো নালায়েক, যদি কোনো কুকুর কোরআনের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, টুপির বিরুদ্ধে কথা বলে, পাঞ্জাবির বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, সমস্ত দলাদলি বাদ দিয়া, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, কোনো দল বুঝি না, সব দল নির্বিশেষে রাস্তায় ঝাঁপিয়ে পড়ব বেঈমানকে কুকুরের রাস্তা বানানোর জন্য। কে কে রসুলের জন্য জিহাদ করতে রাজি আছো, হাত তুলে দেখায় দাও। ভাই, আমরা কোনো রাজনীতিবিদদের বিরোধিতা করি না, আমরা কোনো নেতা নেত্রীর বিরোধিতা করি না, আমরা তাদের বিরোধিতা করি যারা কোরআনের বিরোধিতা করে, আমরা তাদের বিরোধিতা করি যারা মাদ্রাসার বিরোধিতা করে, আমরা তাদের বিরোধিতা করি যারা রসুলের বিরোধিতা করে। এই কথাগুলো বলতে গেলে তো হুজুররা রাজনীতি করে। খলিফাতুল মুসলিমিন উমরের দিকে তাকাও, অর্ধেকটা পৃথিবীর বাদশা, এরপরেও গাছের নিচে ঘুমাইতেন। হঠাৎ একদিন বাড়িতে আসলেন, আসার পরে দেখে সন্তানের কান্না। বাবা তুমি কাঁদো কেন? আমার কাপড় নাই, সিরাহরা কাপড় নিয়ে মাদ্রাসায় যায়, আমার বন্ধু বান্ধব আমার দিকে তাকাইয়া ঠাট্টা বিদ্রুপ করে। ও আব্বা, আগামীকাল আমার জন্য নতুন পোশাক কিনে দিবা। মানুষ আমাকে ধিক্কার জানায়, একটা বাদশার ছেলে পুরাতন কাপড় পরিধান করে। ও ভাই, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবীর বাদশা হওয়ার পরেও বলেন, সন্তান তোমাকে কাপড় কিনে দেওয়ার টাকা তো আমার কাছে নাই, আমি চেষ্টা করব তোমাকে কাপড় কিনে দিতে। উমর দেরি করে নাই, একটা কাগজ আর খাতা হাতে নিলেন। কলম আর খাতা হাতে নেওয়ার পরে চিঠি লিখলেন রাষ্ট্রীয় কোষাধ্যক্ষের বরাবর, ভাই আগামী মাসের অগ্রিম বেতনটা যদি আমারে দিতেন, সন্তানের একটা পোশাক পরিধান করাইতে পারতাম। উমরের এই চিঠি পড়ার পর রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ থেকে পাল্টা জবাব আসছে, এরে উমর, তোমাকে দিতে পারি আগামী মাসের 4 দেরহাম টাকা রেন হাওলাত দিতে পারি, তবে বলো আপনি আগামীকালের হায়াত পাইবেন কিনা?
একটা বাদশারে এমন কথা বলেছে, আর আমাদের দেশের মেম্বার থেকে নিয়ে চেয়ারম্যানের পদে যারা আছে, হেগরে একটা চোখ রাঙ্গায় কথা কয়ে দেখেন, পরের দিন আপনারে গরু পাওয়া জানি। কথা কয় না, কথা বলেন না কেন? ও যুবক, খলিফাতুল মুসলিমিন উমর সন্তানদের পোশাক কিনে দিতে পারে না, টাকা নাই, হাওলাত চাইলো 4 দেরহাম বেতন থেকে দেওয়ার জন্য, মাস শেষ হলে কেটে নিবে, এরপরে নেওয়ার শক্তি নাই। খলিফাতুল মুসলিমিন উমর সন্তানের পোশাক কিনে দিতে পারে না। আর আমাদের এদেশের কত নেতা নেত্রীরা মেম্বার থেকে নিয়ে চেয়ারম্যানের পদে যারা আছে, এদেরও ঢাকা মিরপুর বাড়ি আছে। কথা কন না কেন? কেমনে কামাই করছো? আল্লাহ বুঝার তৌফিক দেন। জোরে বলেন আমিন। যিনি উঠটা জায়গা ইডে ঘুষ খায়, আর উঠতো না। খারাপ লাগতেছে আপনাদের? মাফ করে দিয়ে আমারে। কথাগুলো ঠিক বলছি না মিথ্যা বলতেছি? উমরের মতো একজন লোক যদি এত বড় একজন বাদশা হয়ে যদি তিনি কোনো কিছু করতে পারেন নাই, যদি ইচ্ছা করতো উমর কত কিছুই করতে পারত। কথা বলেন না কেন? এজন্য ভাই আসুন তওবা করে নেই, আল্লাহ আর গুনাহ করব না। আল্লাহ যতদিন জমিনে থাকবো কোরআনের পথ, কোরআনের অনুসরণ করব। আল্লাহ কোরআনের বিরোধিতা করব না, কোরআনের পথেই চলবো, মাদ্রাসাওয়ালাদের কথাই পরামর্শ নিয়ে চলবো। আল্লাহ আর কোনোদিন গুনাহের দিকে যাব না, মাদ্রাসাওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখবো, এমন ওয়াদা করি। আল্লাহ আমার গুনাহের খবর তো আমার মাও জানে না, আমার বাবাও জানে না। যদি জানতো আমাকে কোনোদিন মা সন্তান বলে ডাকতো না, বাবাও সন্তান বলে ডাকতো না, সন্তান বাবা বলে ডাকতো না, সমাজ আমাকে দেশান্তর করে দিত। তুমি জানো, এরপরও তুমি আমাকে তোমার দরবার থেকে বিদায় দাও নাই। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এমন পাক্কা ওয়াদা কে কে করতে রাজি আছেন? হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ সকলের হাত কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল মঞ্জুর করেন। ঈমানওয়ালা জিন্দেগি করার তৌফিক দেন, ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আমি গুনাহগার অসুস্থ শরীর নিয়ে সংক্ষিপ্ত সময়ে যতটুকু আলোচনা আপনাদের সম্মুখে করতে পেরেছি, আল্লাহ প্রথমে আমাকে, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক আল্লাহ দান করেন।